আমরা আবার সেই মংলা বোট দিয়ে আমাদের MTC বাহিনী সুন্দরবন ভ্রমণের প্রথম নৌকায় উঠতে যাচ্ছি আমরা। আমাদের জন্য বোট এখানে অপেক্ষা করে, এখানে অসংখ্য বোট পাবেন আপনারা, অসংখ্য বোট পাবেন এখানে। বোটগুলো এই আমাদের ট্যুরিস্টরা এখানে নৌকো বোটগুলি পাবেন এখানে সুন্দরবনে যাওয়ার জন্য। আমরা এখন সুন্দরবনে বোটে যাওয়ার জন্য উঠতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আমাদের কাঙ্ক্ষিত বোট দেখলাম
হ্যাঁ, সব উপরে উঠছে, নিচে কেউ নাই। এর নিচ দি খালি।
সেরকম বোট। ধন্যবাদ কাস্টমার ভাইকে।
হ্যাঁ, বক্স হবে না, আবার আবার বোট ছাড়িয়ে দিবে। আচ্ছা, আমার লোকগুলি সব উঠায়নি। ওঠেন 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 ওঠেন, যাবে সবাই, নিচে নামবে একটু পরে।
সাথে গেলেও সমস্যা নেই, বোটটা হচ্ছে কি
হ্যাঁ, এ আর কি কেউ বাকি আছে? এই সইয়া সোহেল একটা গণা দাও না, গণা দাও, গণা দাও।
সবাই আসছেন?
এ হাবিব ভাই, শামিম, একটা গণা গণা গণা, সবাই আইসিনি?
সবাইকে আসছেন বুটে? সুন্দরবনের বোট দেখেন, সুন্দর বোট, MTC দিয়ে সম্ভব সবকিছু।
সুন্দরবন।
না না, বোটটা ঠিক আছে তো, অন্যান্য বোটের থেকে কিন্তু
নিচে যাইবো তো, অনেকে যাইবো নিচে।
আমরা এখন যাব করমজল,
নিচে যাইবো পরে।
আবারও চলে আসলাম সুন্দরবন।
গোনেন গোনেন, মানুষটা কই গেছে? কয়জন আছে আমরা?
উনচল্লিশ জন দেখলাম দি।
আমাদের টুরিস্ট সবাই বসছে। দেখি একটু বোটের মধ্যে ভিডিওটা করে নি। এ ভাবি, বোটটা ঠিক আছে নি? বোট আরো আছে, এই সব বোটে একই রকমের একটা ক্যাটাগরি, তবে আমরাটা একটু উপরে একটা মজবুত আছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঘুরে ঘুরে রোদের দিকে যাবে। কই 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 পাবলিক কই? ঠিক আছে ঠিক আছে, সবাই সবাইকে নিয়ে আবার নিচতলা ভাই কেউ নাই, আরো বিশ জন তিরিশ জন নিচে বসতে পারতো, নিচতলা ফাঁকা।
সবাই আনন্দিত।
এই নিচতলার কেবিনটা প্রাইভেট ভাড়া দেওয়া হবে, কেউ নিবেন নি? কেবিন ভাড়া দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। Madhabpur Tourism Club থেকে আমরা সুন্দরবন ভ্রমণের ইভেন্টে গতকাল রাত্রে রওনা দিয়েছি।
কিন্তু যাদের সাথে আসছে তারা আসলে Madhabpur ট্যুরিজম ক্লাব থেকে আসছে।
আজকে সকাল সাতটা সাড়ে সাতটার দিকে মনে পৌঁছছি, নাকি আটটার দিকে?
মাধবপুর আসলে হয়টা কি, কস্টিংটা অনেক কম পড়ে আর মজাটা অনেক বেশি হয়,
সাড়ে সাতটার দিকে আমরা এসে পৌঁছেছি। তো আমাদের এখানকার পর্যটন মডেল পশুর রেস্টুরেন্টে আমাদের সকালে নাস্তা করে সবাই রিফ্রেশ হয়ে আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে একটা এই বোটে, একটা সুন্দর একটা বোটে আমরা রওনা হয়েছি।
ইয়া করে আর কি আমরা ঘুরতে আসি আর কি। কিছুদিন আগে প্রথম ভোলাগঞ্জে, এখন আমরা আছি সুন্দরবনে।
আমাদের প্রথম গন্তব্য হলো করমজল। আমরা ওখানে যাব। ওখানে যাবো, এটা হলো কুমির প্রজনন কেন্দ্র এবং হরিণ প্রজনন কেন্দ্র, এটা দেখবেন। তারপরে আমরা সুন্দরবনের ট্রেলে চলে যাব। ওখানে এক থেকে দেড় ঘন্টা একটা ট্রেল আছে, ওইটা মানে বনের ভিতর দিয়ে দেখবেন একটা পাথরের, কখনো পাথরের কখনো কাঠের একটা ফুল করে রাখছে, লম্বা ফুল, তো ওটাতে যাবেন। দলবদ্ধ হয়ে কেউ থাকবেন সবাই, একা একা কেউ ভ্রমণ করবেন না বনের ভিতরে, ভয়ের কোনো কারণও নেই, নিরাপত্তা যথেষ্ট আছে। আর আমরা বর্তমানে আছি পশুর নদী, এই নদীটার নাম পশুর নদী। এই নদীটা কিন্তু আমাদের দেশের মতো স্বাভাবিক নদী না, এখানে কিন্তু কুমির টুমির থাকতে পারে। অতএব যত পা নিয়ে পানিতে নামার চেষ্টা করবেন না। এছাড়া সুন্দরবনের ভিতরে খাল থাকবে, খালের আশেপাশে যাবেন না, খাল থেকে একটু দূরে থাকবেন, কারণ যে জিনিস আছে জিনিস কিন্তু কারো আওয়াজ ছাড়া ধরে। ধন্যবাদ সবাইকে, আমাদের ভ্রমণ সুন্দর হোক। আমরা ফিরে আসবো জুম্মার নামাজের আগে। জুম্মার নামাজ আমরা নৌকা ঘাটে আদায় করবো। জুম্মার নামাজের পরে হোটেল হোটেলে আমরা খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ষাট গম্বুজের উদ্দেশ্যে রওনা দেবো। ষাট গম্বুজের উদ্দেশ্যে রওনা, ওখানে আমাদের আসরের নামাজটা আদায় করবো। তারপরে আমরা চলে যাবো হযরত খানজাহান শাহ দরগা শরীফ জিয়ারতের জন্য। ওখান থেকে আমাদের জিয়ারত সম্পন্ন করে সন্ধ্যার দিকে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। যেহেতু আমরা আসার পথে মাওয়া উঠতে পারি না, আমরা যাওয়ার পথে মাওয়াতে যাত্রা বিরতি দেবো। বাকিটা আল্লাহ পাক জানেন, আল্লাহ আমাদের আমার কিভাবে কিভাবে নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক ধন্যবাদ বক্তব্যটা দেওয়ার জন্য।
ওকে ওকে, আমাদের টুরিস্টদের কোটা আগুলটা
আলবিদা।
দারুণ দারুণ।
সেই ছবি সেই ছবি সেই ছবি।
এটা আমার আদরের ছোট ভাই। সত্য করে কত গোপন কথা, কয়বার আইছি আমরা সুন্দরবনে?
আমরা আসছি হ্যাঁ মানে তিনবার আসছি, মানে দুই মিলে।
প্রথম কিন্তু আমাদের ঐতিহাসিক, আমি আমার আমি আর তুমি
এর আগে তো আসছি, এটা এটা বড় দরকার নাই।
ইনশাল্লাহ সবাই আমরা একসাথে ভ্রমণ করব। এটাই হলো মাধবপুর থেকে যারা যারা ভ্রমণ করতে আগ্রহী, আমাদের পরবর্তী ভ্রমণ ট্রমণ আগে নক করবেন। সবাই সুযোগ, সবাই সুযোগ।